সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব ইরান ইসরায়েল যুদ্ধক্ষেত্রে সর্বশেষ অথবা আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। রুশ ভূখণ্ডে ব্যাপক হামলা স্বীকার করলেন জেলেনস্কি। আরো জানিয়ে দিব জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক ডাকার আহ্বান জানালো হামাস। আরো থাকছে আগ্রাসনের জন্য ইসরায়েলকে চড়া মূল্য দিতে হবে জানালো ইরান। এবার চীনের চালকবিহীন আকাশযানের সফল পরীক্ষা চালালো চীন। সাইপ্রাসে ভিড়ল যুক্তরাষ্ট্রের যুদ্ধ জাহাজ। রাশিয়ার দশ কিলোমিটার ভেতরে ঢুকে পড়ল ইউক্রেনের সেনারা। এবার বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে পুলিশকে মারণাস্ত্র দেওয়া হয়েছিল, স্বরাষ্ট্র উপদেষ্টার ঘোষণা। এবং সর্বশেষে জানিয়ে দেব ইরান ইসরায়েলের যুদ্ধক্ষেত্র হবে না জর্ডান, সাফাদির হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। রুশ ভূখণ্ডে ব্যাপক হামলা স্বীকার করলেন জেলেনস্কি। গত কয়েকদিন ধরে রাশিয়ার পশ্চিমের কুরস্ক অঞ্চলে ব্যাপক হামলা হচ্ছে বলে খবর পাওয়া গেছে। রাশিয়ার দাবি, ইউক্রেনের সেনারা রাশিয়ার সীমান্ত ভেদ করে সেখানে ব্যাপক হামলা চালাচ্ছে। প্রথম দিকে কোনো মন্তব্য না করলেও হামলার কথা স্বীকার করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। খবর বিবিসির। প্রতিবেদনে বলা হয়েছে, জেলেনস্কি স্বীকার করেছে যে তার বাহিনী রাশিয়ার পশ্চিম অঞ্চলে হামলা চালাচ্ছে। শনিবার টেলিভিশন দেওয়া এক ভাষণে তিনি একথা বলেছেন। ইউক্রেন সামরিক বাহিনী এ যুদ্ধকে আগ্রাসীর সঙ্গে নিয়ে যাচ্ছে। রুশ ভূখণ্ডে হামলার পাঁচ দিন পর জেলেনস্কি এ মন্তব্য করলেন। এই হামলা শুরুর পর রাশিয়া ওই অঞ্চল থেকে তাদের নাগরিকদের সরিয়ে নিয়েছে। রয়টার্স বলছে, ইউক্রেনের সেনা রাশিয়ার ভেতরে দশ কিলোমিটার অগ্রসর হয়েছে। এদিকে ইউক্রেনের কর্মকর্তারা বলেছেন, রোববার কিয়েভ ও সুমি অঞ্চলে রাশিয়ার বিমান হামলা চালিয়েছে। ইউক্রেনের জরুরি পরিষেবা রোববার জানিয়েছে, হামলায় কিয়েভে পঁয়ত্রিশ বছর বয়সী এক ব্যক্তি তার চার বছরের সন্তান নিহত হয়েছে। এদিকে দুই হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযানের ঘোষণা দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর থেকে আজ পর্যন্ত আটশো আটানব্বই দিনের মতো চলছে দেশ দুটির সংঘাত। এতে দুই পক্ষের বহু হতাহতের খবর পাওয়া যাচ্ছে, কিন্তু যুদ্ধবন্ধ এখন কোনো লক্ষণ নেই। সূত্র পার্স টুডে।
জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক ডাকার আহ্বান জানালো হামাস। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় একটি স্কুলে আশ্রয় নেওয়া উদ্বাস্তু জনগণের উপর ইহুদিবাদী ইসরায়েল বিমান হামলার মাধ্যমে যে গণহত্যা চালিয়েছে তা নিয়ে আলোচনা করার জন্য জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠক ডাকার আহ্বান জানিয়েছে হামাস। গতকাল আল জাজিরা টেলিভিশন চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে হামাসের উপপ্রধান খলিল আল হায়া বলেন, নিরাপত্তাহীনতা ফিলিস্তিনি জনগণের উপর ইহুদিবাদী ইসরায়েলি গণহত্যা বন্ধ করার জন্য জরুরি ভিত্তিতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠক ডাকতে হবে। ইসরায়েল এ হামলা কঠোর নিন্দা করেন খলিল আল হায়া। গতকাল ফজরের নামাজের সময় ইহুদিবাদী ইসরায়েল গাজা শহরে আল দারাস এলাকায় আল তাবিউল স্কুলে আশ্রয় নেওয়া উদ্বাস্তু লোকজনের উপর বিমান হামলা চালায় বর্বর দখলদার বাহিনী। এতে একশোর বেশি ফিলিস্তিন নারী, পুরুষ, শিশু নিহত হয়েছে। হামলায় আহত হয়েছেন আরো বহু মানুষ। এ প্রসঙ্গে খলিল আল হায়া বলেছেন, এই হামলার মধ্য দিয়ে একেবারে পরিষ্কার হয় যে ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনের উপর গণহত্যা চালিয়ে যাচ্ছে। এ ধরনের গণহত্যার বিষয়ে মার্কিন সরকারের সবুজ সংকেত রয়েছে বলে তিনি উল্লেখ করেছেন। খলিল আইহা আরো বলেছেন, ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের মোকাবেলা করতে ব্যর্থ হলে ইহুদিবাদী ইসরায়েল বেসামরিক জনগণের উপর তাদের ক্ষোভ মেটাচ্ছে। সূত্র পার্স টুডে এইচআইবি। হামাস নেতা হানিয়াকে হত্যা আগ্রাসনের জন্য ইসরায়েলকে চূড়ান্ত মূল্য দিতে হবে, জানালো ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকিরি কানি বলেছেন, হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যাকাণ্ড সহ ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত অপরাধের বৈধ এবং চূড়ান্ত জবাব দেবে ইরান, যার কারণে ইসরায়েলকে চড়া মূল্য দিতে হবে। বেলজিয়াম পররাষ্ট্রমন্ত্রী হাদুজা লাহোরির সাথে গতকাল সন্ধ্যায় এক টেলিভিশন আলাপে বাকেরি এই ঘোষণা করেছেন। ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছেন, গাজা এবং লেবানন আগ্রাসন ইরানের মাটিতে ইসমাইল হানিয়াকে কাপুরুষোচিতভাবে হত্যা করে মধ্যপ্রাচ্য স্থিতিশীল করে তুলেছে দখলদার ইসরায়েল। তিনি বলেছেন, জাতীয় নিরাপত্তা, ভৌগোলিক অখণ্ডতা এবং সার্বভৌমত্ব রক্ষার জায়গা থেকে ইরান নিপীড়ন ইসরায়েল সরকারকে আন্তর্জাতিক আইন কানুন, জাতিসংঘ সনদ লঙ্ঘনের জন্য চূড়ান্তভাবে মূল্য দিতে বাধ্য করবে তেহরান। ফোনালাপে বেলজিয়াম পররাষ্ট্রমন্ত্রী লাহবির মধ্যপ্রাচ্যে চলমান ঘটনা বলে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন, ব্রাসেলসে এই অঞ্চলের পরিস্থিতি অবনতি নিয়ে চিন্তিত, কারণ পরিস্থিতির উপর নিয়ন্ত্রণের অভাবে একটি পূর্ণাঙ্গ যুদ্ধ হতে পারে। সূত্র পার্স টুডে এসআইবি জিআর। চালকবিহীন আকাশযানের সফল পরীক্ষা করল চীন। পণ্য পরিবহনে এবার নতুন প্রযুক্তির চালকবিহীন আকাশযান তৈরি করল চীন। রোববার এগারোই আগস্ট সিচুয়ান প্রদেশের একটি বিমানবন্দরে এর সফল পরীক্ষা চালায় বেইজিং, এমনটা জানিয়েছে দেশটির গণমাধ্যম সিজিটিএন। নিজস্ব প্রযুক্তিতে তৈরি ড্রোনটি চীনের সবচেয়ে বড় আকাশযান বলেও দাবি করা হয়, যা প্রায় দুই টন সমপরিমাণ ওজন বহন করতে সক্ষম। আকাশযানটি রয়েছে বিশাল আকৃতির টুইট ইঞ্জিন। মাত্র সাড়ে চার মিটার উচ্চতার ড্রোন দিয়ে সহজেই মালামাল লোড আপলোড করা যায়। আকাশপথে পণ্য পরিবহন নতুন দ্বার উন্মুক্ত করেছে এটি দাবি কর্তৃপক্ষের। প্রথম টেস্ট ফ্লাইটে কার্গো ড্রোনটির সকল ধরনের সিস্টেম যাচাই করা হয়েছে। এটি শত্রু যে কোনো অস্ত্রকে ধ্বংস করে দিতে সক্ষম। এটি ইহুদিবাদী ইসরায়েল পশ্চিমাদের জন্য একটি গণবিধ্বংসী অস্ত্র বলে পরিগণিত হয়েছে। সূত্র পার্স টুডে। এবার সাইপ্রাসে ভিড়ল যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ। মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনার মধ্যে সাইপ্রাসে ভিড়ল যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ। রোববার এগারোই আগস্টের তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। গত বৃহস্পতিবার লিমাসোলের দক্ষিণ বন্দরে নোঙর করে জাহাজটি। দেশটির নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত জানায়, পরিস্থিতি পর্যবেক্ষক জাহাজটি সেখানে গিয়েছে। জরুরি অবস্থায় মার্কিন নাগরিকদের অঞ্চল থেকে সরিয়ে নিতে এটি সাহায্য করবে বলেও জানান তিনি। এদিকে দেশটির অবস্থানরত ইউরোপীয় মার্কিন সহ অন্যান্য দেশের নাগরিকদের নিরাপদভাবে নিজ নিজ দেশে ফেরত পাঠাতে প্রয়োজনীয় সব সহায়তা করবে বলে জানিয়েছে সাইপ্রাস। সূত্র এটিএম। এদিকে রাশিয়ার দশ কিলোমিটার ভিতর ঢুকে পড়ল ইউক্রেনের সেনারা। রাশিয়ার কুরস্ক অঞ্চলের ভিতরে দশ কিলোমিটার পর্যন্ত এলাকায় অগ্রসর হয়েছে ইউক্রেনের সেনা সদস্যরা। ইউক্রেনের সেনাবাহিনী সেখানকার বেশ কয়েকটি গ্রাম দখল করে নিয়েছে। পরিস্থিতি দেশটি তিন অঞ্চলে প্রতিরক্ষামূলক ব্যবস্থা নিয়েছে মস্কো। অঞ্চলগুলো হলো ইউক্রেন সীমান্তবর্তী শহর কুরস্ক, বেলগোরদ এবং বিনিয়াস্ক। খবর রয়টার্স। গত ছয় দিন ধরে রুশ ভূখণ্ডে অভিযান চালাচ্ছে ইউক্রেন। দু হাজার বাইশ সালে ইউক্রেনে হামলা শুরুর পর এই প্রথম মস্কো দশ কিলোমিটার ভেতরে ঢুকে পড়ল ইউক্রেনের সেনাবাহিনী। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি প্রথমবারের মতো শনিবার রাশিয়ার অভিযানের তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, ইউক্রেনের সেনাবাহিনী রাশিয়ার পশ্চিমাঞ্চল কুরস্ক অঞ্চলে হামলা চালাচ্ছে, যার পরিপ্রেক্ষিতে এই অভিযানে অংশ নিয়েছে তারা। জেলেনস্কি বলেছেন, রাশিয়ার অভিযান নিয়ে জ্যেষ্ঠ সামরিক কমান্ডার আলেকজান্ডার সিরস্কির সঙ্গে আলোচনা করেছেন তিনি। ইউক্রেনে প্রমাণ করেছে তারা ন্যায় বিচার পুনরুদ্ধার করতে পারে বলে জেলেনস্কি। সূত্র পার্স টুডে। বাংলাদেশের প্রেক্ষাপট কোটা আন্দোলনকে কেন্দ্র করে পুলিশকে মারণাস্ত্র দেওয়া হয়েছিল, স্বরাষ্ট্র উপদেষ্টার ঘোষণা। স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেছেন, আওয়ামী লীগ সরকার পুলিশকে মারণাস্ত্র দিয়েছিল, এটি একদমই ঠিক হয়নি। রবিবার দুপুর আহত পুলিশ সদস্যদের দেখতে কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে প্রদর্শন শেষে সাংবাদিকদের তিনি কথা বলেছেন। তিনি আরো বলেছেন, পুলিশকে লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করা হয়েছে। পুলিশকে এমন মারণাস্ত্র দেওয়া হয়েছিল যেগুলো সীমান্তে ব্যবহার করা হয়, এটা একদমই ঠিক হয়নি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, পুলিশের উপর যে হামলা হয়েছে তা খুবই বেদনাদায়ক, যদিও তারা যে কিছুই করেনি সেটাও বলবো না। হাজারো তরুণ মারা গেছেন পুলিশ ও অন্যান্যের গুলিতে। পুলিশকে আর কেউ লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করতে পারবে না। আমি চেষ্টা করব যারা হুকুমদাতা ছিলেন তাদের ধরতে, দেশে না পেলেও বিদেশে থেকে আনবো, যোগ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এম সাখাওয়াত হোসেন বলেছেন, পুলিশের যেই কাজ সেনাবাহিনী কাজ তা নয়, এরপরও তারা দায়িত্ব পালন করছেন। নির্দেশ দেওয়ার পর যেসব পুলিশ সদস্য কাজে যোগ দেবে না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। পুলিশ সদস্যদের যে দাবিগুলো ছিল, আমি কথা দিচ্ছি সব দাবি মেনে নেওয়া হবে, কিন্তু একটু সময় প্রয়োজন। পুলিশের বলছি আপনারা থানায় ফিরে যান, জনগণ যখনই চাইবে দেশ স্বাভাবিক হয়ে যাবে। জনগণের সহায়তা কামনা করছে, পুলিশকেও সহায়তা করুন। ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধক্ষেত্র হবে না জর্ডান, সাফাদির হুঁশিয়ারি। এবার ইরান এবং ইসরায়েল যুদ্ধক্ষেত্র হলেও জর্ডান এক্ষেত্রে নাকচ করে দিয়েছেন সাফাদির হুঁশিয়ারি। টানা দশ মাসের বেশি সময় ফিলিস্তিনি গাজা উপত্যকায় নির্বিচারে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। এতে ধ্বংসযজ্ঞ পরিণত হয়েছে পুরো গাজা। এর মধ্যে ইরানের রাজধানী তেহরানে গুপ্ত হামলা শিকার হন ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের নেতা হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া। এতে মধ্যপ্রাচ্য বাঁচে নতুন আরেক যুদ্ধের দামামা। এই হামলা হত্যাকাণ্ডের জন্য ইসরায়েলকে দায়ী করেছেন ইরান এবং হামাস। প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছে তারা। এতে করে ইরান ইসরায়েলের মধ্যে বড় ধরনের সংঘাতের আশঙ্কা দেখা দিতে শুরু হয়েছে। এমন অবস্থায় দেশ দুটির প্রতি হুঁশিয়ার উচ্চারণ করেছেন জর্ডান। দেশটি বলছে তারা ইরান কিংবা ইসরায়েলের মধ্যে যুদ্ধক্ষেত্র পরিণত হবে না। এছাড়া নিজেদের আকাশসীমায় যে কোনো লক্ষ্যবস্তুকে গুলি করে ধ্বংস করার কথাও ইরান ইসরায়েলকে জানিয়ে দিয়েছে জর্ডান। গণমাধ্যম প্রতিবেদনে বলা হয়েছে, জর্ডান পররাষ্ট্রমন্ত্রী আইমান সাফাদি বলেছেন, আমরা ইরান কিংবা ইসরায়েলের জন্য যুদ্ধক্ষেত্র পরিণত হব না। আমরা ইরানি ইসরায়েলিদের জানিয়ে দিচ্ছি, আমরা কাউকে এক বিন্দু ছাড় দেব না আকাশসীমা লঙ্ঘন করতে এবং আমাদের নাগরিকদের নিরাপত্তা ঝুঁকিতে ফেলতে দেব না। তিনি আরো বলেছেন, আমাদের আকাশসীমার মধ্য দিয়ে যাওয়া বা আমাদের নাগরিকদের জন্য হুমকি বলে মনে হয় এমন কোনো কিছুকে আমরা তোয়াক্কা করব না। সূত্র পার্স টুডে।